নমস্কার, Dristi's Diary আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কোনো নতুন রান্না নয়, পুরোনো দিনের ইলিশ মাছের মাথা দিয়ে কচুরশাক রান্না করে দেখাবো আপনাদের সাথে। এই সময় বাঙালি প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুরশাক রান্না করা হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কচুরশাক করার জন্য এখানে আমি কালো কচুর শাকটা নিয়েছি, যেটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কালো কচুর শাকটাই নেবার চেষ্টা করবেন, এটা কিন্তু গলা একটু কম ধরে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। কচুর শাক ছাড়ানোর যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি শীঘ্রই তার ভিডিও দিয়ে দেবো। এদিকে আমি তিনটে ইলিশ মাছের মাথা নিয়েছি, যেটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথাটাকে একটু লবণ হলুদ মাখিয়ে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ টিস্পুন মতো লবণ। এবার লবণ আর হলুদটাকে দিয়ে ইলিশ মাছের মাথাটাকে খুব ভালো করে মাখিয়ে আলাদা করে রেখে দেব। এইদিকে একটা কড়াইতে আমি কেটে রাখা কচুর শাকগুলো নিয়ে নিচ্ছি। কচুর শাকগুলো দিয়ে এতে দিয়ে দেব হাফ টিস্পুন মতো লবণ আর দেব হাফ কাপ মতো জল। এবার লবণ আর জলটা দিয়ে কচুর শাকটাকে হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। লবণটা কিন্তু অবশ্যই সেদ্ধর সময় কিন্তু দিতে হবে। পাঁচ মিনিট বাদে দেখো কচুর শাক থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে আর শাকটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার শাকটাকে তুলে একটা ছাঁকনিতে সমস্ত জল ঝরিয়ে নেব। এভাবে ছাঁকনিতে সমস্ত জল কিন্তু ঝরিয়ে নেবে, নয়তো কিন্তু কচুর শাক রান্নার পরে কিন্তু গলা কুটকুট করতে পারে। সমস্ত জল খুব ভালো করে ঝরিয়ে নিয়ে শাকটাকে আলাদা করে রেখে দেব। এইদিকে একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়ে এতে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এতে দিয়ে দেব ইলিশ মাছের মাথাগুলো। মাথাগুলো এক পাশটা খুব ভালো করে কড়া করে ভেজে নেবার পর উল্টে দিয়ে অপর দিকটাও খুব ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা খুব ভালো মতো কড়া করে ভাজা হয়ে গেলে এটা তুলে একটা আলাদা পাত্রে নামিয়ে রাখবো। এবার ওই বেঁচে যাওয়া তেলে আমি ফোড়ন দিয়ে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিচ্ছি ওয়ান টিস্পুন মতো গোটা জিরে আর দেবো দুটো কাঁচা লঙ্কা। এই ফোড়নটা দিয়েই কিন্তু আজকের এই পুরো কচুর শাকটা রান্না হবে। করুন ফোড়নটাকে তিরিশ চল্লিশ সেকেন্ড ভালো করে ভেজে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া কচুর শাকটা। কচুর শাকটা দিয়ে এবার খুব ভালো করে হাই হিটে দু মিনিট ভেজে নেব। দু মিনিট হাই হিটে কচুর শাকটাকে ভেজে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেবো ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো। লবণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করব, কারণ সেদ্ধর সময় কিন্তু আমরা এখানে লবণ ব্যবহার করেছি।
এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে দশ থেকে বারো মিনিট আমরা এই কচুর শাকটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দশ মিনিট সময় ধরে খুব ভালো করে কচুর শাকটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই কষিয়ে নেওয়া কচুর শাকের মধ্যে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের যে মাথাটা ভেজে রেখেছিলাম মাথাটা। এবার মাথাটা দিয়ে কচুর শাকটাকে আরও মিনিট তিন চারেক সময় দিয়ে কষিয়ে নেব। আর এই সময় মাছের মাথাগুলো অল্প একটু করে ভেঙে দেব, খুব বেশি ভাঙার দরকার নেই, নয়তো কচুর শাকে কিন্তু কাটাটাই বেশি হয়ে যাবে। মিনিট তিন চারেক হাই হিটে কষিয়ে নেওয়ার পর এবারেতে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মতো চিনি। চিনি কিন্তু কচুর শাকে অবশ্যই দিতে হবে, যদি অপছন্দ করেন সেক্ষেত্রে চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন। এবার মিনিট সাতেক সময় নিয়ে লো হিটে কচুর শাকটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে যদি কচুর শাক রান্না করা হয় তাহলে কিন্তু কচুর শাকে কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, যা ফোড়ন দেওয়া হয়েছে তাতেই কিন্তু দুর্দান্ত হয় এই কচুর শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচুর শাক আমাদের রান্না একদম রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব বাঙালির অত্যাধিক প্রিয় ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এই অবধি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।